আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমপি আনার হত্যা, খাগড়াছড়ি দুর্গম পাহাড় থেকে দুই আসামি গ্রেফতার। বান্দরবনে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফ সদস্য নিহত। Kaptai য়ের রায়খালীতে চাঁদের গাড়ি উল্টে নিহত এক, আহত দুই। Naniyarchor থেকে উদ্ধারকৃত লজ্জাবতী বানর Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত। Longhodu তে পিসিসিপির বৃক্ষরোপণ কর্মসূচি। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এমপি আনার হত্যা, খাগড়াছড়ি দুর্গম পাহাড় থেকে দুই আসামি গ্রেফতার। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় ঘাতক দলের অন্যতম দুই পলাতক আসামি মুস্তাফিজুর রহমান ও ফয়সাল আলী সাজিকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। ডিবির একটি সূত্র গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, বুধবার ছাব্বিশ জুন দুপুর থেকে বিকেল পর্যন্ত খাগড়াছড়ির দুর্গম পাহাড়ি এলাকায় হেলিকপ্টার দিয়ে সাঁড়াশি অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। তাদের হেলিকপ্টারে করে ঢাকায় আনা হচ্ছে। ডিবি সূত্র বলছে, সন্দেহভাজন আসামিদের মধ্যে মুস্তাফিজুর রহমান ও ফয়সাল আলী সাজি সংসদ সদস্য আনোয়ার আজিম আনার খুন হওয়ার আগে গত দুই মে কলকাতায় যান। উনিশ মে তারা দেশে ফিরে আসেন। এই দুজনকে হন্যে হয়ে খুঁজছিল ডিবি। দুজনের বাড়ি খুলনায় ফুলতলায়। খুনের পরিকল্পনা বাস্তবায়নকারী হিসেবে চিহ্নিত শিমুল ভূঁইয়ার বাড়িও একই এলাকায়। জানা গেছে, এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনায় এখনও চারজন পলাতক। তারা হলেন আনার হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত মোহাম্মদ আক্তারুজ্জামান ওরফে শাহিন, চেলসি চেরি ওরফে আরিয়া, তাজ মোহাম্মদ খান ওরফে হাজি ও মোহাম্মদ জামাল হোসেন। এর আগে এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশে গ্রেফতার হন পাঁচজন। তারা হলেন আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভূঁইয়া, তার ভাতিজা তানবীর ভূঁইয়া, সিলিস্তি রহমান। পরে গ্রেফতার হন জেলা আওয়ামী লীগ নেতা গ্যাস বাবু ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। এছাড়া কলকাতার সিআইডির কাছে গ্রেফতার হয়েছেন দুজন। তারা হলেন কসাই জিহাদ হাওলাদার ও মোহাম্মদ সিয়াম হোসেন। সিয়ামকে নেপালে গ্রেফতার করা হয়। পরে নেপালের পুলিশ সিয়ামকে কলকাতা পুলিশের কাছে হস্তান্তর করে। বান্দরবনে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফ সদস্য নিহত। বান্দরবনে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফের এক সদস্য নিহত হয়েছেন। আটক করা হয়েছে আরও এক কেএনএফ সদস্যকে। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। বুধবার ছাব্বিশ জুন সকালে থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নের চিংসংপাড়ায় এই ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নের তাজিংডং এলাকার সংলগ্ন চিংসংপাড়ায় কেএনএফ সদস্যরা অবস্থান করছে এবং সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল বুধবার সকালে অভিযানে গেলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে কেএনএফ সদস্যরা গুলি করলে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি ঘটনা ঘটে। গোলাগুলির এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে কেএনএফ এক সদস্য নিহত হয়। আটক করা হয় কেএনএফের আরেক সদস্যকে। এই সময় ঘটনাস্থল থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। তবে ঘটনাস্থল দুর্গম এলাকা হওয়ায় নিহত ও আটক কেএনএফ সদস্যের নাম পরিচয় পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার রায়হান কাজিমি। তিনি বলেন, যৌথ বাহিনীর অভিযানে কেএনএফের এক সদস্য নিহত হয়েছে। মরদেহ উদ্ধার করে বান্দরবান সদর হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। এই ঘটনায় আরেক কেএনএফ সদস্যকে আটক করা হয়েছে। ঘটনাস্থল থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে।
Kaptai রায়খালীতে চাঁদের গাড়ি উল্টে নিহত এক, আহত দুই। Kaptai উপজেলাধীন রায়খালী ইউনিয়নের কারিগরপাড়া ভালুকিয়া সড়কের কারিগরপাড়া বাজার নামক স্থানে জিপ উল্টে গিয়ে ঘটনাস্থলে একজন নিহত এবং দুইজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। মঙ্গলবার পঁচিশ জুন বিকেল প্রায় চারটায় সড়ক দুর্ঘটনা ঘটে বলে স্থানীয়রা জানিয়েছেন। নিহত যুবকের নাম ইমন। সে রায়খালী ইউনিয়নের ফুলতলি মুসলিমপাড়া এলাকার মোহাম্মদ বাহারমের পুত্র বলে জানায় রায়খালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মক্কো মার্মা। এই ঘটনায় চাঁদের গাড়ি চালক নূর আলম বাসা ও যাত্রী মোহাম্মদ সাকিব নামে দুইজন গুরুতর আহত হয়। আহত সাকিবকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এবং গাড়ি চালক নূর আলম বাসাকে চন্দ্রঘোনা ক্রিশ্চিয়ান হাসপাতালে নেওয়া হয়েছে বলে চন্দ্রঘোনা থানা পুলিশ জানিয়েছেন। চন্দ্রঘোনা থানার ওসি আনসারুল করিম দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Naniyarchor থেকে উদ্ধারকৃত লজ্জাবতী বানর Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত। বিপন্ন প্রজাতির একটি লজ্জাবতী বানর মঙ্গলবার পঁচিশ জুন সন্ধ্যায় Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত করা হয়েছে। গত সোমবার রাঙ্গামাটি জেলাধীন Naniyarchor উপজেলার বুড়িঘাট এলাকা থেকে লজ্জাবতী বানরটিকে স্থানীয় বনকর্মকর্তা কর্মচারীরা উদ্ধার করে। পরে পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান মিয়ার নির্দেশনায় সহকারী বন সংরক্ষক মাসুম আলমের উপস্থিতিতে বানরটি জাতীয় উদ্যানে অবমুক্ত করা হয়। Kaptai রেঞ্জ কর্মকর্তা A S M Mohiuddin Chowdhury জানান, Kaptai জাতীয় উদ্যানে অবমুক্ত হওয়া লজ্জাবতী বানরটি গত সোমবার Naniyarchor থেকে উদ্ধার করে বন বিভাগের কর্মীরা। প্রসঙ্গত, আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘের তালিকায় রয়েছে এই বিপন্ন প্রজাতির বেঙ্গল স্লো লরিস নামের লজ্জাবতী বানর। উল্লেখ্য, Kaptai জাতীয় উদ্যানে এর আগেও বেশ কয়েকটি বিরল প্রজাতির বন্যপ্রাণী অজগর, লজ্জাবতী বানর ও পানকৌড়ি অবমুক্ত করা হয়। Longhodu তে পিসিসিপির বৃক্ষরোপণ কর্মসূচি। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি রাঙামাটির Longhodu উপজেলা শাখার উদ্যোগে বৃক্ষরোপণ ও বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়েছে। বুধবার ছাব্বিশ জুন উপজেলা পরিষদ মাঠে এই কর্মসূচির উদ্বোধন করেন Longhodu সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আসগর আলী। এই সময় সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রাসেল মাহমুদ, Longhodu উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সদস্য রফিকুল ইসলাম, শরীফুল ইসলাম, আব্দুল খালেক, মোহাম্মদ মনিরুল, সারওয়ার হোসেন ও মোহাম্মদ শিহাব সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সংগঠনের নেতৃবৃন্দ উপজেলা পরিষদের মাঠ, Longhodu কলেজ মাঠে বৃক্ষরোপণ এবং শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করেন। এর আগে সংগঠনের নেতৃবৃন্দ উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সুদর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।